সেই দিনও মদিনায় সূর্য উঠেছিল, আলোর ঝর্ণায় সমস্ত বাড়ি উদাসিত হয়েছিল। কিন্তু জান্নাতের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটি ছিল নিস্তব্ধ ও শূন্য। ক্ষুধা কষ্ট যেন অন্ধকারের আড়ালে সেই ঘরটিকে ঢেকে ফেলেছিল। ফজরের নামাজের শেষে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে করতে বললেন, হে আল্লাহ, আজ তিন দিন হয়ে গেছে আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানরা ক্ষুধায় পড়ে আছে, তারা কাঁদছে। হে আমার রব, আমি তাদের কান্না কিভাবে সহ্য করব? হে আল্লাহ, তুমিই আমাদের রিজিকের মালিক, আমাদের রিজিক দাও, আমার সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। কিন্তু তাদের হৃদয়ে বিদ্রোহ, হতাশা, অভিযোগ বা নালিশ ছিল না, শুধু ছিল তাওয়াক্কুল আর সবর। তারপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি জানেন আজ তিন দিন হয়ে গেছে আমাদের চুলায় আগুন জ্বলেনি, রুটি বানানোর মতো একটুও আটা বাড়িতে নেই, এমনকি একটু খেজুরও নেই। আপনি কি কিছু খাবারের ব্যবস্থা করতে পারবেন? এই শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে গেলেন, শুধু মাথা নিচু করে দাঁড়ালেন। তার চোখের কোণ থেকে অশ্রু মাটিতে পড়তে লাগল। তারপর কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন। সূর্যের তাপে আরবের মাটি পুড়ে যাচ্ছিল, ছায়া ছিল না, পানির চিহ্ন ছিল না, এমনকি গাছগুলো শুকিয়ে কাঁটা হয়ে গিয়েছিল। ক্লান্তি আর ক্ষুধার ক্লান্ত শরীর নিয়ে তিনি একটি শুকনো গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন। এদিকে ঘরের ভিতর থেকে হজরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার শব্দ শুনে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাছে গেলেন। তখন ইমাম হাসান হুসাইন ধীরে ধীরে বললেন, আম্মা জান, আজ তিন দিন হয়ে গেছে আমরা কিছুই খাইনি, আমাদের কিছু খাবার দাও, ক্ষুধার কষ্ট আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ অশ্রুতে ভরে গেল, হৃদয়ে যন্ত্রণা জাগল। তবুও তিনি স্নেহময় হাসি দিয়ে সান্ত্বনা দিলেন, হ্যাঁ আমার বাচ্চা, একটু সবর করো, তোমাদের আব্বাজান খাবার খুঁজতে গেছেন, ইনশাআল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে আসবেন। আমরা কখনো একা নই, আল্লাহ আমাদের সাথেই আছেন। অপরদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকনো গাছের নিচে বসে ভাবছিলেন। তার মনে পড়ছিল হাসান হুসাইনের ক্ষুধার্ত মুখ, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিজে চোখ। তিনি হৃদয়ে হৃদয়ে বললেন, যদি ঘরে কিছু খেজুর থাকত তাহলে তাদের ক্ষুধা মিটত, তাদের কান্না থামত, কিন্তু এই গাছও তো শুকিয়ে গেছে, এখন আর সম্ভব নয়। পরিবারের কথা মনে হতেই তার চোখ ভিজে উঠল। তারপর আবারও আশা নিয়ে বেরিয়ে পড়লেন। কিছুক্ষণ পর একজন ইহুদির বাড়ির সামনে গিয়ে নরম কণ্ঠে বললেন, হে ভাই, আপনি কি আমাকে কিছু ঋণ হিসেবে টাকা দিতে পারবেন?
আমি কাজ করে ফিরিয়ে দেব। আমার পরিবার ক্ষুধায় পড়েছে, তিন দিন ধরে চুলাতে আগুন জ্বলেনি। ইহুদি ব্যক্তি বললেন, হে আলী, আমার কাছে টাকা নেই, বরং আপনি অন্য কারোর কাছে যান। এই শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় ভেঙে বাড়ির দিকে ফিরে এলেন। সূর্য তখনও আকাশের মাঝখানে, তার তীব্র তাপ যেন সবকিছু পুড়িয়ে ছাই করে দিচ্ছে। এদিকে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিনের ক্ষুধায় এত দুর্বল হয়ে পড়েছিলেন যে দাঁড়ানোটাই কঠিন হয়ে উঠেছিল। তবুও তার চোখ ছিল দরজার দিকে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসার অপেক্ষায়। কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢুকলেন। ছোট্ট হাসান হুসাইন দৌড়ে গিয়ে তার গলা জড়িয়ে ধরল এবং উৎসাহে বলল, আব্বাজান, আপনি আমাদের জন্য কি এনেছেন? আমরা সকাল থেকে অপেক্ষা করছি, আজ আমরা হৃদয় ভরে খাব। এই শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বলতে পারলেন না, শুধু বললেন, হে আমার বাচ্চারা, একটু সবর করো। তার চোখের অশ্রু তার কণ্ঠ রুদ্ধ করছিল। তারপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে ফাতেমা, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথাও খাবারের ব্যবস্থা করতে পারিনি। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রিয় স্বামী, চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ, তিনি আমাদের দেখছেন। আপনি আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রওনা হলেন। এদিকে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও অশ্রু ঝরাতে শুরু করলেন এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি ইচ্ছা করো তবে সব সম্ভব হবে। আমাদের এই ক্ষুধা দূর করতে তুমিই যথেষ্ট। আমার সন্তানদের ক্ষুধা মিটিয়ে দাও। তাদের বিলাপ এত যন্ত্রণাদায়ক, এত কষ্টকর যে আকাশ পর্যন্ত কেঁপে উঠল। এই দৃশ্য দেখে আকাশের ফেরেশতারাও কাঁদতে শুরু করল। তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, হে আমাদের রব, আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধায় পড়েছে, তাদের সন্তানরা কাঁদছে, আমরা এই কান্না সহ্য করতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, আমার প্রিয় রসুলকে সুসংবাদ দাও, তার এই দুঃখ কয়েক মুহূর্তের। তাকে বলো যেদিকে তিনি দৃষ্টি ফেরাবেন সেখান থেকেই রিজিক আসবে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তৎক্ষণাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। সাহাবারা তার সাথে বসেছিলেন, কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দুঃখ কষ্ট যেন তারা অনুভব করছিলেন। কারো প্রশ্নের অপেক্ষা না করে তিনি Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে রওনা দিলেন।
ঠিক তখনই হজরত জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে সালাম করে বললেন, হে রসুলুল্লাহ, আপনি উদ্বিগ্ন হচ্ছেন, কিন্তু চিন্তার কিছু কারণ নেই। আপনি যেদিকে নজর ফেরাবেন সেখান থেকেই রহমত নাজিল হবে। তারপর সব কথা বলেই তিনি বিদায় নিলেন। এদিকে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে গিয়ে দেখলেন হাসান হুসাইন ক্ষুধার তীব্রতায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এই দৃশ্য দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে কাঁদতে শুরু করলেন এবং বললেন, হে আমার প্রিয় রব, আমার সন্তানরা ক্ষুধায় পড়ে আছে, কিন্তু আমি শুধু তোমার উপর ভরসা রাখি। ঠিক তখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে যাচ্ছিলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে সালাম করে বললেন, ইয়া রসুলুল্লাহ, আমি আজ খুবই উদ্বিগ্ন। ফাতেমা ও আমার প্রিয় সন্তান হাসান হুসাইন তিন দিন ধরে উপবাসে আছেন, চারিদিকে খাবার ও পানির ব্যবস্থা নেই, আমি কিছুই করতে পারিনি, আপনি কি কিছু ব্যবস্থা করতে পারবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এখান থেকে কিছু দূরে একটি খেজুরের গাছ আছে, তুমি সেখানে যাও, সেখানে তোমাদের খাবারের ব্যবস্থা হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ সেদিকে রওনা হলেন। গিয়ে দেখলেন সেটি একটি শুকনো মৃত খেজুর গাছ। এই দেখে তার হৃদয় ভেঙে গেল। ফিরে এসে তিনি বললেন, হে রসুলুল্লাহ, সেটি তো একটি মৃত গাছ, কিভাবে ফল দেবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি সেই গাছটিকে গিয়ে বলো, আমি শেষ Nabi Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে পাঠিয়েছি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সেই মৃত গাছের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, হে খেজুর গাছ, আমাকে দুনিয়া ও আখেরাতের বাদশাহ শেষ Nabi Muhammad মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। ফাতেমা ও হাসান হুসাইন তিন দিন ধরে ক্ষুধায় পড়ে আছে, তুমি এই দুঃখ কিভাবে সহ্য করবে? আল্লাহর আদেশে ও শেষ নবীর জন্য আমাদের খালি হাতে ফিরিয়ে দিও না। এই কথা শেষ হওয়ার আগেই সেই মৃত গাছ থেকে তাজা নরম সুগন্ধি জান্নাতি খেজুর পড়তে শুরু হলো। এত খেজুর পড়ল যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মৃত হয়ে গেলেন। তিনি অনেক খেজুর সংগ্রহ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে রসুলুল্লাহ, সেই মৃত গাছ তাজা খেজুর দিয়েছে, এটি আল্লাহর রহমত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হে আলী, তুমি খেজুর নেওয়া বন্ধ করলে কেন? যদি বন্ধ করতে না, তবে কিয়ামত পর্যন্ত মৃত গাছ থেকে খেজুর পড়ত। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। রাস্তায় তার সাথে সাক্ষাৎ হলো আবু জাহালের সাথে।
আবু জাহাল জিজ্ঞেস করল, হে আলী, এই খেজুরগুলো কোথা থেকে পেলে? এখানকার সব গাছ তো মরে গেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে এই মৃত গাছ থেকে তাজা খেজুর দিয়েছে। এই শুনে আবু জাহাল বিস্ময়ে হতবাক হয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢুকলেন। হাসান হুসাইন দৌড়ে এসে বললেন, আব্বাজান, আজ আমরা খাবার পাবো কি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ বাছা, আজ আল্লাহ নিজেই তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন। তারপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে ফাতেমা, দেখো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে চমকে উঠলেন, হে আমার প্রিয় স্বামী, এই নরম সুগন্ধি ও সুন্দর খেজুরগুলো কোথা থেকে এনেছেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, রাস্তার ধারে একটি শুকনো খেজুর গাছ থেকে এই খেজুরগুলো নিয়ে এসেছি। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝলেন এটি আল্লাহর একটি নিদর্শন। তিনি হাসান হুসাইনকে খেজুর দিলেন এবং সবাই মিলে আল্লাহর শুকরিয়া আদায় করে হৃদয় ভরে সেই খেজুরগুলো খেলেন। তারপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি জানি তুমি কখনো রহমত থেকে কাউকে হতাশা করো না। তুমি ইচ্ছা করলে মৃত গাছকেও জীবন দিতে পারো। আজ আমি নিজের চোখে তোমার রহমত ও ক্ষমতা দেখেছি। তুমি মৃত গাছ থেকে তাজা খেজুর দিয়েছ, এটাই তোমার রহমত। কিন্তু Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় হৃদয়ের মালিক ছিলেন যে তিনি এটি শুধু নিজের জন্য রাখলেন না, নিজে ক্ষুধার্ত থাকলেও তার কিছু গরিব ও দরিদ্রদের দিয়ে দিতেন। এদিকে আবু জাহালের হৃদয়ে বলল, মৃত গাছ থেকে তাজা খেজুর, এটা নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। হয়তো এটি জাদু নাকি নবুয়তের নিদর্শন, আমি এর পরীক্ষা করব। এই ভেবে সে কিছু পাথর ও লোক নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে মুহাম্মদ, শুনেছি তুমি মৃত গাছ থেকে তাজা খেজুর বের করেছ, তুমি কি জাদু করেছ নাকি এটা সত্যি নবী? দেখি আমার হাতে কি আছে, যদি বলতে পারো আমি সবার সামনে স্বীকার করব তুমি শেষ যুগের নবী এবং আমি কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে কিছু বলার দরকার নেই, যদি তোমার হাতে জিনিস নিজেই সাক্ষী দেয় তাহলে কি তুমি ঈমান আনবে? আবু জাহাল বলল, হ্যাঁ নিশ্চয়ই। তারপর সে হাতটা কানের কাছে নিয়ে গেল আর তার হাতের পাথরগুলো জোরে জোরে ডাকতে শুরু করল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ। এই দেখে আবু জাহাল হতবাক হয়ে ভীত হয়ে গেল। কিন্তু সে মিথ্যা বলে বলল, তুমি নিশ্চয়ই জাদুকর, না হলে পাথরের জিভ কীভাবে খোলে? এই বলে সে চলে গেল। আবু জাহাল ইহুদিদের সাথে মিলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল।
তবে যার রক্ষক আল্লাহ তাআলা, তাকে কি ক্ষতি করতে পারে? এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কাজের সন্ধানে ঘুরলেন। বাড়ি ফিরে উদ্বিগ্ন হয়ে বললেন, হে ফাতেমা, কোনো কাজ পাইনি, কাল আমাদের আবার ক্ষুধায় থাকতে হবে কি? Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় স্বামী, চিন্তা করো না। এই বলে তিনি ঘরে গিয়ে নিজের একটি চাদর নিয়ে এলেন এবং বললেন, এই চাদর নিয়ে যাও, তাকে ধনী ইহুদিদের বউয়ের কাছে বিক্রি করে দাও, যে টাকা পাবে তাতে আটা কিনে আনো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর নিয়ে রওনা হলেন। কিছুক্ষণ পর তিনি সেই ইহুদিদের বাড়ি গিয়ে বললেন, হে ভাই, আমি এই চাদর বিক্রি করতে চাই, আপনি কি কিনবেন? আমি খুব খুশি হব। ইহুদি বলল, আমি এই চাদর দিয়ে কি করব? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরোধ করলে সে কিছু টাকা দিয়ে চাদর কিনল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দিয়ে আটা কিনে সন্ধ্যার দিকে বাড়ির দিকে রওনা হলেন। এদিকে সেই ইহুদি Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র চাদরটি বাড়ির এক শুদ্ধ স্থানে রাখল। সন্ধ্যার পর তার স্ত্রী সেই ঘরে গিয়ে দেখল চাদর থেকে এক অপূর্ব সুন্দর আলো বেরোচ্ছে, যেন নূরের ঝলকায় ঘর ঝলমল করছে। এই দৃশ্য দেখে তিনি বিস্মিত হয়ে স্বামীর কাছে গিয়ে বলল, তুমি ঘরের কোণে কি রেখেছ? ইহুদি বলল, একটি চাদর। স্ত্রী জিজ্ঞেস করল, এই চাদর কোথা থেকে পেলে, কার কাছ থেকে কিনে আনলে? ইহুদি বলল, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিনেছি। স্ত্রী বলল, যে নারীর চাদর থেকে এমন পবিত্র আলো বেরোয় সে সাধারণ কোনো নারী নয়, নিশ্চয় তিনি আল্লাহর প্রিয় বান্দা। আমি বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ও সত্য নবী, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যা। এই পবিত্র চাদর আমাদের মতো পাপীদের ঘরে থাকা উচিত নয়, দ্রুত ফিরিয়ে দাও। ইহুদি নিজেই ঘরে গিয়ে দেখল চাদর থেকে নুরানি নূর বের হচ্ছে। এই দৃশ্য তার হৃদয়ে ভয় জাগালো। সে স্ত্রীর কথা অগ্রাহ্য করতে পারল না এবং বলল, চলো আমরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে চাদর ফিরিয়ে দিই। দম্পতি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হলো। সেখানে গিয়ে দেখল Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হুসাইন তাদের কাছে বসে আছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, হে ভাই, হঠাৎ আপনারা আমার বাড়িতে এলেন? ইহুদি বললেন, হে আলী, আমাদের ক্ষমা করুন। তার স্ত্রী চাদরটি নিয়ে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলল, হে নবীর কন্যা, জান্নাতের সর্দারিনী বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই চাদর ফিরিয়ে নিন, এটা আমাদের মতো লোকের কাছে থাকার যোগ্য নয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই, আমি এই চাদরের টাকায় আটা কিনে খেয়ে ফেলেছি, এখন কিভাবে টাকা ফেরত দেব? ইহুদি বলল, হে আলী, চিন্তা করবেন না, আমার টাকা ফেরত দিতে হবে না, এই চাদর আমরা উপহার হিসেবে ফিরিয়ে দিচ্ছি, শুধু আমাদেরকে ক্ষমা করুন, আমরা ইসলাম গ্রহণ করতে চাই।
পরের দিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দম্পতিকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। ইহুদি বললেন, হে আল্লাহর সত্য ও প্রিয় রসুল, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের কালেমা পড়িয়ে ইসলামে প্রবেশ করান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কলেমা পড়ালেন এবং তারা ঈমান আনল। এই ঘটনা সর্বত্র ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত পর্যন্ত শোনা গেল যে শহরের ধনী ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছে। ইহুদি সম্প্রদায়ের নেতারা তার কাছে এসে বলল, এটা কি সত্যি যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছ? ইহুদি বলল, হ্যাঁ, এটি সম্পূর্ণ সত্যি। আমি তাদের আশীর্বাদ দেখে বিস্মৃত হয়ে গেছি। আমার মনে হয়েছে ইসলাম সত্য ধর্ম, তাই আমি কালেমা পড়তে বাধ্য হয়েছি। এই শুনে নেতা চুপ করে মাথা নিচু করে গেল। এদিকে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে রাসূলুল্লাহ, শুনেছি অনেক ইহুদি ইসলাম গ্রহণ করেছে, তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে, কিন্তু আমার কাছে যে খাবার আছে তা কয়েকজনের জন্য যথেষ্ট। এত বড় পরিমাণ খাবার আমি কোথায় থেকে আনব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আজ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, তাকে নিয়ে আসো। তোমার কাছে যে অল্প খাবার আছে আল্লাহ তাআলা তার বরকত দিয়ে সবার জন্য যথেষ্ট করে দেবেন। একটি অন্য দেশ থেকে প্রায় একশো জন ইহুদি ইসলাম গ্রহণের উদ্দেশ্যে রওনা হয়েছিল। দীর্ঘ পথ পার করে তারা শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কালেমা পড়ালেন এবং ইসলামে প্রবেশ করালেন। তারপর তিনি হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে আনাস, তুমি এই মুসলিম ভাইদের খাবারের ব্যবস্থা করো। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে ভাবলেন, এত লোককে আমি কিভাবে খাওয়াবো? আমার কাছে তো খুবই অল্প পরিমাণে খাবার আছে। তবুও তিনি বললেন, হে আমার প্রিয় নতুন মুসলিম ভাইরা, এসো, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। সবাইকে নিয়ে খাবারের ব্যবস্থা করলেন। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয় হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহর অসীম রহমত ও বরকতের দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মাধ্যমে সেই অল্প খাবার একশো জনের অতিরিক্ত লোক হৃদয় ভরে খেল এবং তবুও খাবার বাকি রইল। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তাদের দোয়ার মাধ্যমে অপরিমের বরকত দান করলেন। একদিন জান্নাতের সর্দার Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি প্রয়োজনে তার প্রিয় পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে রওনা হলেন। হঠাৎ একটি উট কোথা থেকে এসে সালাম করে বললেন, হে জান্নাতের রানী Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি রহমানের প্রিয় নবীর ঘরে যাচ্ছেন, দয়া করে আমার পিঠে চড়েন, আমি আপনার সেবায় উপস্থিত থাকব, আপনি আমাকে নিয়ে যাবেন। উটের মানুষের মতো কথা শুনে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই অপূর্ব ক্ষমতা দেখে তার চোখ ভিজে উঠল। শুকরিয়া আদায় করে তিনি উটের পিঠে চড়ে রওনা হলেন। যখন মসজিদিন নববীর সামনে পৌঁছালেন, উট তাকে নামিয়ে দিল।
উট মাথা নিচু করে নীরবে দাঁড়ালো। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা স্নেহে তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তুমি কিছু বলতে চাও? তখন উট মাটিতে শুয়ে পড়ে বলল, হে সম্মানিত নারী, জান্নাতের সর্দারিনী Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলেছি। খাইবারের যুদ্ধে তিনি আমাকে পেয়েছিলেন। আমি আগে একজন ইহুদির কাছে ছিলাম। একা থাকলে শুনতাম চারিদিকের গাছ লতা পাহাড় আমাকে বলতো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট, আমাদের সালাম গ্রহণ করো, তুমি ধন্য, শেষ নবী দুনিয়া ও আখেরাতের বাদশার কাছে তোমাকে গ্রহণ করেছে। জঙ্গলের জন্তুরা বলতো, সাবধান, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের কাছে যাবে না, নইলে ধ্বংস হবে। হে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার সালাম গ্রহণ করুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার সালাম পৌঁছে দিন। এই বলে উট শেষ নিঃশ্বাস ফেলল। হে সম্মানিত দর্শকগণ, চলো আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সবর দাও, এমন তাওয়াক্কুল দাও যাতে কষ্টেও আমরা তোমার উপরে বিশ্বাস না হারাই। হে রব্বুল আলামিন, আমাদের ঘর ও সন্তানদের বরকতপূর্ণ রিজিক দাও, যেখানে তোমার রহমত, শান্তি ও জান্নাতের সুগন্ধ লুকিয়ে থাকবে। হে রব্বুল আলামিন, আমাদের সরল পথে চলা ও তা বোঝার তৌফিক দাও। আমিন।